এদিকে একটা ভালোবাসার লাভ কাঠ,
এই যে ভালোবাসার লাভ খাট, এটা কালার রং এখন কিছু করা হয়নি, কেউ যদি আসে দেখতে।
ভাই কিনলে ভাবি খুশি।
জি, আমি অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার দিচ্ছি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
জি ভাই, 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
আমাদের অগ্রিমে 1 টাকাও দিতে হয় না। অরিজিনাল আকাশমণি কাঠের, যদি অন্য কোনো কাঠ দেখাতে পারে খাট ফিরিয়ে দিয়ে দেবো। 3 ইঞ্চির ভেতরে কাজ করা, head side leg side same design, রাজকীয় মডেলের খাট।
3 ইঞ্চি ফিটনেস,
6 সাইডের ডাইনিং টেবিল ভাইয়া, ওপরে 10 মিলি গ্লাস থাকবে।
ওয়াইফাই মডেল।
জি
ভাই ডয়ারের ভিতর কি দিচ্ছেন দেখি না, ডয়ারের ভিতরেও কাঠ।
ভাইয়া, সব কাঠ ভাইয়া। জি,
এই দেখেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না। সোফা সেটের কালেকশন ভাই।
এই যে অরিজিনাল আকাশমণি কাঠের সোফা সেট 2 2 1।
এদিকে একটা ওয়ার্ডরোবের কালেকশন, 4টে ডয়ার একটা পাল্লা,
জি, চাল মডেলের অল শোকেস।
চালের উপরে চাল, গ্লাস পাল্লা ভাইয়া, টাইটানিক মডেল ওয়াল শোকেস, অরিজিনাল আকাশমণি কাঠের থাকবে।
জি, গ্লাস পাল্লা টাইটানিক। জি, অরিজিনাল আকাশমণি কাঠের। জি, বিছনাও থাকবে আকাশমণি কাঠের।
3 চাল মডেল, অনেকে বলে বাবু পাখির বাস। এটা টু বারে আলমিরা দেখতে পাচ্ছি ভাই, এগুলো তো রং মানিশ করে দিবেন।
অবশ্যই রং বানিশ করে আপনি বাসায় পৌঁছে দেবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম তাসিন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করে মনির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই অনেকদিন পর আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন এবং কম দামে দিচ্ছেন ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
জি ভাইয়া, সব নতুন কালেকশন ভাইয়া, কম দামে অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার দিচ্ছি। জি ভাই, 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
30 বছরের গুণের জন্য।
জি জি, আমাদের অগ্রিমে 1 টাকাও দিতে হয় না।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
আপনার দিন শেষ, আপনার বাসায় মাল পৌঁছানোর পরে আমার ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন।
চোর বাটপাটের দিন শেষ, মাল হাতে বুঝে পাবে তারপর টাকা দিবে।
জি
এখান থেকে লক্ষ লক্ষ টাকার ফার্নিচার কিনলেও কিন্তু একটি টাকা অগ্রিম দিতে হচ্ছে না, সম্পূর্ণ টাকা বাড়ি বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, প্রথমে আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
জি, আমাদের শোরুমে আসার ঠিকানা টাঙ্গাইল, সখীপুর, তক্তারতলা, নতুন বাজার, তাসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বারে চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কুটে দেবা
জি, এই যে ভাইয়া 3 ইঞ্চির ভেতরে কাজ করা, head side leg side same design, রাজকীয় মডেলের খাট।
3 ইঞ্চি ফিটনেস, লেগ সাইড এর সেম ডিজাইন, এটা 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজ।
জি, সেম ডিজাইন করা থাকবে। জি, সবচেয়ে বড় সাইজ।
এগুলো বিছনা দিচ্ছেন কি কাঠের বা?
বিছনা অরিজিনাল আকাশমণি, সব আকাশমণি কাঠের ভাইয়া, সব আকাশমণি।
বিছনা আকাশমণি। এগুলো কত টাকা রাখতেছেন?
মাত্র 45,000 টাকা,
এত সুন্দর কাঠ 45,000 টাকা।
45,000 টাকা।
গাড়ি ভাড়া টাকা থাকবে ভাই,
গাড়ি ভাড়াও সম্পূর্ণ ফ্রি, সব আমাদের। আপনার বাসায় মাল পৌঁছানোর পরে আপনার টাকা দেবেন, আপনার কোনো টেনশন নাই ভাইয়া।
প্রতারণার দিন কিন্তু সে গাড়ি ভাড়াও লাগতেছে না, অগ্রিম একটি টাকাও লাগবে না।
দিন শেষ, একটি টাকাও লাগতেছে না।
লক্ষ টাকার ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে, মাল হাতে বুঝে যাবেন, তারপর টাকা দিবেন।
জি, এই যে কলস মডেলের ফুল বক্সের খাট, এটাও 3 ইঞ্চির ভিতরে করা, মাত্র 45,000 টাকা।
আরেকটা খাটে কালেকশন ভাই, এটাও 3 ইঞ্চি,
হেড সাইড লেগ সাইড দেখেন সেম ডিজাইন থাকবে।
এটাও তো 6 ফিট বাই 7 ফিট, মাত্র 45,000।
6 ফিট কিং সাইজের, সব কিং সাইজের খাট ভাই, মাত্র 45,000 টাকা।
এদিকে একটা ভালোবাসার লাভ কাঠ,
এই যে ভালোবাসার লাভ খাট, এটা কালার রং এখন কিছু করা হয়নি, কেউ যদি আসে দেখতে।
ভাই কিনলে ভাবি খুশি,
জি, এটাও 3 ইঞ্চির ভিতরে দেখেন, হেড সাইড যেমন leg side same design থাকবে।
same design থাকবে। আমাদের কোনো ভিড়াত মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে চাই করতে পারবে,
করতে পারবে অরিজিনাল আকাশমণি কাঠের, যদি অন্য কোনো কাঠ দেখাতে পারে খাট ফিরিয়ে দিয়ে দেবো।
মিস্ত্রি চ্যালেঞ্জ।
জি,
আপনারা কিন্তু যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, অর্ডার কনফার্ম হলে কিন্তু বাইরে নিজ খরচে রং বানিশ করে দিবে।
যাচাই বাছাই করে কিনবেন। জি, এটা মাত্র 45,000 টাকা, 45,000 টাকা, 64 জেলায়।
এগুলো কত টাকা বিক্রি করতেছেন? মাত্র 45। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এটা ডাইনিং টেবিলের কালেকশন ভাইয়া,
6 চেয়ারের ডাইনিং টেবিল ভাইয়া, ওপরে 10 মিলি গ্লাস থাকবে।
ওয়াইফাই মডেল, একদম new model.
জি, মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
6 চেয়ারের ডাইনিং টেবিল মাত্র 35। পাশাপাশি আরেকটা কালেকশন ভাইয়া,
ভাই এটাও আছে, এটার দাম মাত্র 40,000 টাকা।
দেখেন এত সুন্দর ডাইনিং টেবিল মাত্র 40,000।
6 চেয়ারের ডাইনিং টেবিল থাকবে। জি, এই যে চেয়ারগুলো দেখেন ভাইয়া, গাড়ি জি একই রকম ডিজাইন থাকবে।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায়। 6টা চেয়ার কিন্তু একই রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা সোফা সেটের কালেকশন ভাইয়া,
এই যে অরিজিনাল আকাশমণি কাঠের সোফা সেট 2 2 1, 5 সিটের সাথে 3টা টি টেবিল ফ্রি পাবেন।
5 সিটের, তিনটে ছোটো বড় টেবিল ফ্রি দিচ্ছেন।
জি, 45,000 টাকা।
এগুলো কত টাকা ভাইয়া? 45,000 টাকা।
জি, 64 জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। আরেকটা খাটে কালেকশন ভাইয়া,
এটা সেমি বক্সের ভেতরে হবে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
এত সুন্দর খাট 20,000। এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, এটাও 20।
এটাও 20,000 টাকা ভাই, 20,000 টাকা, প্রাইস একই পড়বে।
ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি ভাই, এটাও মাত্র 45,000 টাকা, মাত্র 45।
এদিকে একটা সোফা সেট ভাই, দেখেন 5 সিটের সোফা সেট মাত্র 45,000 টাকা। সাথে কিন্তু রং বানিশও করে দিবেন।
এটা এখনো কালার বার্নিশ করা হয়নি, অবশ্যই করে দিব।
শুধু বিনা টাকায় অর্ডার করবেন, মাল আপনার বাসায় যাবে, তারপর টাকা দিবে।
জি, দিন শেষ, মাত্র 45,000 টাকা।
চোর বাটপাটের দিন শেষ। মাত্র 45,000 টাকায় 5 সিটের সোফা সেট কিনতে পারবেন তাসিন ফার্নিচার থেকে।
জি জি, অর্ডার মাত্র 22,000 টাকা ভাই।
এটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, কি বলেন, সত্যি বলছেন?
জি, মাত্র ভাই, ভাইয়া সব কাঠ ভাইয়া।
মাত্র 22? ভাই ডয়ারের ভিতর কি দিচ্ছেন দেখি না, ডয়ারের ভিতরেও কাঠ।
জি,
এই দেখেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না। মাত্র কথা বললেন 22,000 টাকা।
22,000 টাকা, 22,000।
এদিকে একটা খাটে কালেকশন ভাই,
এই যে গোল মডেল লেখার মাত্র 20,000 টাকা, গোল মডেল new model মাত্র 20,000 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের।
কি মডেল ভাই? একদম new model, 20,000 টাকা। অরিজিনাল আকাশমণি কাঠে থাকবে, বিছনাও আকাশমণি।
জি, বিছনাও থাকবে আকাশমণি কাঠের।
এদিকে একটা খাটে কালেকশন ভাই, সূর্যমুখী মডেল খাট কিনতে পারবেন মাত্র 20,000 টাকা।
জি, সব আকাশমণি। এটাও 20,000 টাকা ভাইয়া, 20,000 টাকা সেমি বক্সের ভেতরে।
পাইকারি দামে খুচরো রয়েছে তাসিন ফার্নিচার থেকে।
জি, এটাও মাত্র 20,000 টাকা।
এদিকে একটা সোজা মডেল ভাইয়া, যারা স্যাম্পলের ভিতরে খুঁজছেন তারা কিন্তু এই ডিজাইনটা নিয়ে ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর ডিজাইন কিন্তু, স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে।
জি, অনেক সুন্দর ডিজাইন। জি, মাত্র 20,000 টাকা।
মাত্র 20। এটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই,
আরে ভাই, বিশাল বড় ডিজাইন, মাত্র 20,000 টাকা।
কি বলেন ভাই, এত বড় ড্রেসিং মাত্র 20,000।
জি ভাইয়া, মাত্র 20,000 টাকা। জি, দুই পাশে দুইটা ব্যালকনি, মাঝখানে গ্লাস।
হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
জি, এটা মাত্র 17,000 টাকা।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, কি বল, টিকটক লাইট ভাই ভাবি ঘরে বসে টিকটক করবে, বাইরে আর যেতে হচ্ছে না, মাত্র 17,000।
জি জি, না, 17,000 টাকা।
এদিকে একটা ড্রেসিং টেবিল ভাই, এটা পরে মাত্র 18,000।
এটা মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু তাসিন ফার্নিচার থেকে।
জি, আর মাত্র 18,000 টাকা।
পাশাপাশি একটা রাজকীয় মডেল ড্রেসিং ভাইয়া, এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে, মাত্র 18,000।
জি, আগে পা থেকে মাথা পর্যন্ত গেল, মাত্র 18,000।
এদিকে একটা খাটে কালেকশন ভাইয়া, দেখেন রাজকীয় মডেলের খাট পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকা, একদম new collection কিন্তু ভাই এটা।
এটা মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকায়। জি, এই যে দেখতে পাচ্ছেন, এটা সেমি বক্সের আকাশমণি কাঠ, মাত্র 20,000 টাকা।
এদিকে একটা কালেকশন ভাই, দেখেন সিক সিক করছে, তেল তেল দিচ্ছেন নাকি ভাই?
জি, না ভাইয়া, কালার বার্নিশ এই অবস্থা, অরিজিনাল আকাশমণি কাঠের ভাই, একদম শাড়ি কাঠ।
একদম শাড়ি কাঠের হবে, এত সুন্দর, এই জন্য কিন্তু সিক সিক করতেছে ভাই।
জি জি, মাত্র 20,000 টাকা, 20,000 টাকা ভাই।
কত বললেন? 20,000 টাকা। এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটাও 20,000।
এটাও 20,000 টাকা, 20,000 টাকা, ওটাই কিনতে পারবেন।
যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে। এটা কত ভাই?
এটাও 20,000 টাকা।
এটাও 20।
জি, অবশ্যই রং বার্নিশ করে আপনার বাসায় পৌঁছে দেবো, আপনার অগ্রিম কোনো টাকা দিতে হবে না, গাড়ি ভাড়াও দিতে হবে না, আপনার বাসায় মাল পৌঁছে যাবে।
রং বানিশ তো করে দিবেন। চোর বাটপের দিন শেষ, বিনা টাকায় লক্ষ টাকার ফার্নিচার চলে যাচ্ছে আপনার বাড়িতে।
জি
মাল হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবেন।
জি, এটা বিস্কিট মডেল ড্রেসিং মাত্র 18,000, মাত্র 18,000 টাকা।
এটা একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাইয়া, এত সুন্দর ড্রেসিং মাত্র 18। আবার দোকানে আসলে করবেন না 20,000 ভাই,
না ভাইয়া, যা দেখছেন তাই, পারলে দোকানে আসলে আপনার জন্য আরো সম্মানই করব।
যেটা বলছেন এটাই। আরো কিন্তু সম্মান করবে দোকানটা ভিজিট করলে।
জি জি, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000। এটা 3 চাল মডেল, অনেকে বলে বাবু পাখির বাসা, মাত্র 20,000।
3 চাল মডেল মাত্র 20,000 টাকা। জি বাবু, মাত্র 20,000 টাকা।
এদিকে একটা ড্রেসিং ভাইয়া 16,000, একদম পানির দামে দিয়ে দিচ্ছেন।
এটা মাত্র 16,000 টাকা, 16,000 টাকা পানির দামে দিয়ে দিচ্ছি ভাই।
একটা কিলো পাইকারি, 10টা কিলো পাইকারি।
জি, এর মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
এটা খাটে কালেকশন ভাইয়া মাত্র 20,000। পিছনে আরেকটা কালেকশন ভাইয়া, এটাও 20।
এটাও 20,000 টাকা। জি
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি, অর্ডার মাত্র 22,000।
এদিকে একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাইয়া, 4টে ডায়ের একটা পাল্লা, মাত্র 22,000।
জি, 22,000।
গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
গাড়ি সারা বাংলাদেশ।
এটা ওয়াল শোকেস ভাইয়া,
এই যে চাল মডেলের অল শোকেস, জি, 4 পাল্লা, এমনকি আপনি দুই ভাগে ভাগ করতে পারবেন।
চালের উপরে চাল, উপরে থাকবে 4টে পাল্লা, 10-20 তালা ইজিলি ক্যারিং করতে পারবে।
জি জি, মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
নিচে দুটোটা দুটো পাল্লা। এগুলো কত টাকা ভাইয়া? 28,000। এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, এটাও 28।
এটাও 28,000 টাকা। জি,
ডিজাইন একটু চেঞ্জ আছে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
প্রাইস সেম, সেটাই নিতে পারবেন।
শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। পাশাপাশি আরেকটা সোফা সেটের কালেকশন ভাইয়া, এটা হবে 5 সিটের,
জি ভাইয়া, এর সাথে দেখেন 3টা টি টেবিল, দুইটা বড় একটা ছোট, 3টা টি টেবিল ফ্রি থাকবে।
ছোট বড় 3টা টেবিল দিচ্ছেন ভাই। এগুলো তো রং মানিশ কিছু করেন নাই, রং মানিশ করে দিবেন।
সব করে দিব ভাইয়া, সব করে দিব, মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
প্রাইস কত ভাইয়া? মাত্র 35,000 টাকা। 5 সিটের সোফা।
জি, এটা রাজকীয় মডেলের আকাশমণি কাঠের 45,000 টাকা, ভিক্টোরিয়া মডেল 45,000 টাকা, 64 জেলায়।
এদিকে একটা রাজকীয় মডেলের সোফা ভাই, একদম ভিক্টোরিয়া নকশা, মাত্র 45,000 টাকা। গাড়ি ভাড়া ফিরি 64 জেলায়। এদিকে একটা ওয়াল শোকেস ভাইয়া 26,000।
এটা মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
এটা গ্লাস পাল্লা ভাইয়া,
গ্লাস পাল্লা টাইটানিক মডেল মাত্র 45,000 টাকা।
টাইটানিক মডেল ওয়াল শোকেস মাত্র 45,000।
জি, 45,000 টাকা, 10 মিলি গ্লাস থাকবে।
10 milli glass.
জি, ডাইনিং টেবিল দেখতে মাত্র 40,000 টাকা, 6 40,000, ওপরে 10 মিলি গ্লাস থাকবে।
এটা একটা ডাইনিং টেবিলের কালেকশন ভাই, 6 সিটের ডাইনিং টেবিল মাত্র 40,000। উপরে পেয়ে 10 মিলি গ্লাস।
জি, এটা মাত্র 35,000 টাকা, 35,000 টাকা, 64 জেলাতে।
পাশাপাশি আরেকটা ডাইনিং ভাইয়া, এটা 35,000। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এটা টু বারে আলমিরা দেখতে পাচ্ছি ভাইয়া,
টু পার্ট আলমারি দেখতে পাচ্ছেন মাত্র 28,000 টাকা।
এগুলো তো রং মানিশ করে দিবেন।
অবশ্যই রং বানিশ করে আপনি বাসায় পৌঁছে দেবো, আর বাসায় যাওয়ার পরে আমার ডেলিভারি ম্যানের কাছ থেকে তার আগে এক টাকাও দিতে হবে না।
প্রতারণার দিন শেষ, অগ্রিম একটি টাকাও দিতে হচ্ছে না, সম্পূর্ণ টাকা বাড়ি বসে দিবেন।
জিনিসের। জি, থ্রি বাটে মাত্র 35,000 টাকা, 35,000 টাকা, 64 জেলায়।
এটা 3 বাটের ভাইয়া মাত্র 35। গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। এদিকে একটা কালেকশন ভাইয়া, এটাও 35।
এটাও 35,000 টাকা। জি, এটাও 35,000 টাকা।
পাশাপাশি আরেকটা কালেকশন ভাইয়া, এটাও 35।
জি, প্রাইস সেম থাকবে।
ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবে। ভাইদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যদি আরো আধা ঘন্টা ভিডিও করি কালেকশন কিন্তু শেষ হবে না। আপনাদের তো ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি, আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে কল দিলে আপনি সব দেখতে পারবেন।
আর যদি কেউ আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে ভাই?
আমাদের দোকানে সেটি টাঙ্গাইল, সখীপুর, তক্তারতলা, নতুন বাজার, তাসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs channel subscribe করবেন। আমাদের পেজে নতুন নতুন পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।